আমি একবার মায়ের পায়ের দিকে, একবার মায়ের মাথার দিকে, আমি আমার মায়ের পায়ের দিকে, আমি আমার মায়ের মাথার দিকে দাঁড়িয়ে গেলাম। এই হাতে পানি টানিয়ে দাঁড়িয়ে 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 এমন অবস্থা, মসজিদে আজান শুরু হয়ে যায়। মসজিদে মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, মা জননীর ঘুম ভেঙে যায়। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে আছে, হাতে পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছেন। মা জননী উঠে বলল, বাবা বাইজিদ, তুমি তো আমায় ডাকতে তো পারতে, আমি তো উঠে পড়তাম। বাবা সারা রাত তুমি এইভাবে দাঁড়িয়ে আছো। ওই সময় বাইজিদ বলেছিল, মা জননী, তুমি আমাকে গর্ভে তো রেখেছো, একদিন নয় দুদিন নয়, তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে। কতই না ঘুম নষ্ট করে দিয়েছি, কতই না তোমাকে পেট ভরে খেতে দিই না। আমি তোমার পেটে যখন নড়াচড়া খেয়েছি, তুমি আমাকে শান্ত রাখার জন্য কষ্ট পেয়ে তুমি শুয়ে পড়েছ, তুমি জায়গায় বসে পড়েছ, আমার জন্য কতই না রাত জেগেছ। এমন করে 2.5 বছর তোমার বুকের স্থান থেকে দুধ পান করেছি গো মা। আমি কি বাইজিদ তোমার জন্য কি একটা রাত কাটাতে পারবো না? ও মা জননী গো মা, আমি আমার জান চলে যেতে রাজি, আমি আমার জননী মা বাইজিদ মা জননীর খিদমত করতে পা পিছু হব না। আল্লাহর ওলি এই কথাটা বললে মা জননীর চোখ দিয়ে টপ টপ করে পানি টোসা গড়িয়ে যায়। ও খাদিনান গ্রামের মানুষেরা, ও নবীশকে দিওয়ানারা, শোনো না, মা বাপকে পিয়ার করো। আল্লাহর ওলি খাই দিচ্ছে ছিল, মা জননী পানি চাইলো, ওযু করে নিল। মা জননী ফজরের নামাজ পড়ে নিয়ে নামাজের পাটিতে বসে হাত উঁচু করে দোয়া করলো, আমার রব্বি আল্লাহ। শাহী দরবারে হাত উঁচু করে নিয়ে দোয়া করে বলল, আল্লাহ গো আমার বাইজিদ মাকে এত ভালোবাসে, মায়ের ইশকি দিওয়ানায় সারা রাত কেটে গেল, পানি হাতে নিয়ে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে, আল্লাহ গো আমি বাইজিদের মা, আমি মা হয়ে হাত তুলে আমার বাইজিদের জন্য দোয়া করি আল্লাহ, ওই পিরিয়ডে বড় মাপে আল্লাহর ওলি বানিয়ে দিও।
সেটা হবে না, মিলেমিশে হবে না, সুবহানাল্লাহর আওয়াজ হবে না, এটাও আমি জানি, কেন তাবারও কালি ঢুকে গেছে। কথা বুঝতে পেরেছো ভাই? নিশ্চয়ই আল্লাহর ওলি খাজা গরিবেন, আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আল্লাহর ওলি হয়েছে কেবলমাত্র মায়ের দোয়ায়। এমনও ছেলে আমায় প্রশ্ন করতে পারে, আমি মাকেও দেখি না, বাপকেও দেখি না, কিন্তু আমার টাকার উপরে টাকা। ভাই খবর নিয়ে দেখো, ওই ডাইনিং ভাত খায়, ওকে 6টা ক্যাপসুল খেতে হয়, ওকে ওষুধ খেয়ে আবার ভাত খেতে হবে, তাও রাত্রে দুটো ভাত সে পাখির খোরাকের মতো। কথা বুঝতে পেরেছেন তো ভাই? তাই নিশ্চয়ই ভেতরে খবর নিয়ে দেখবেন ও ভালো নেই। মা বাপকে কেউ অখুশি করে ভালো থাকতে পারে না। মায়ের দোয়া যেমন আল্লাহর আরশ আজিমে কবুল হয়ে যায়, মা বাপের বদদোয়া কিন্তু সেটাও চলে যায়। এই সিস্টেম শিখিয়েছেন মায়ার নবী মুস্তাফা নবী। আমাদের নবী তো শিখিয়েছেন মা বাপকে সম্মান করো। আজ আমারও মা বাপকে সম্মান করব অবশ্যই। আল্লাহ আমাদের ইহকালকে পরকাল সুন্দরময় করে দেখ, বলুন আমিন। সকলে মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু কষ্ট আসবে, সহ্য করতে পারবা তো? বিলালকে বলছে আমার নবী, সহ্য করতে পারবে তো? কঠিন অবস্থা আসবে। হযরত বিলাল এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল আমার জান যেতে রাজি আছে, কিন্তু মায়ার নবীকে ভুলতে আমি রাজি নয়। জোরে হবে না? আরো জোরে হবে না? বিশ্ব নবী বিলালকে মক্কায় রেখে মদিনায় যাচ্ছে। হযরত বিলালের এই কোমর থেকে হাঁটুর নিচে পর্যন্ত একটা কাপড় পরিধান, সারা গায়ে কিছুই নাই। মক্কা থেকে মদিনায় যেতে যেতে সেই পিরিয়ডে ভাই, এখনকার তো সৌদি সরকার রাস্তা করে দিয়েছে, গাড়ির স্পিড 150-200 স্পিডে দৌড়চ্ছে মক্কা থেকে মদিনা রাস্তা। আর সেই পিরিয়ডে রাস্তা ছিল না, পাহাড় থেকে মরুভূমি পার করে আবার পাহাড় মরুভূমি পার করে হযরত বেলালের সারা শরীরে ছিঁড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে রক্ত ঝরে ঝরে পড়ছে। আমার নবীর সম্মুখে দাঁড়িয়ে গেছে। আমার নবী বলছে, বেলাল তোমার সারা শরীর থেকে রক্ত পড়ছে, আর তুমি রক্ত কষ্ট কিছু বুঝতে পারোনি? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রাহমাতাল লিল আলামিনকে দেখছি। জোরে হবে না? আরো জোরসে হবে না? আমার ক্ষুধাও দূর হয়ে যায়, জ্বালা যন্ত্রণাও মিটে যায়। জোরে হবে না? সুবহানাল্লাহ। বহু সাহাবী পর্যন্ত বলেছে, আমার বাড়িতে দুদিন তিন দিন ধরে খাওয়া হয়নি, অথচ আমি মসজিদে নববীতে এসে আমার নবীর পিছনে যে ইক্তেদা করেছি, আমার নবীর নূরানি চাঁদের চেহারা দেখেছি, আমার ক্ষুধা মিটে গেছে। জোরে হবে না? সুবহানাল্লাহ। সেই নবী কাদের নবী গো? আমাদের নবী, আমাদের নবী।
কারণ আমরা মুসা নবীর উম্মত নয়, ঈসা নবীর উম্মত নয়, দাউদ নবীর উম্মত নয়, ইয়াহইয়া নবীর উম্মত নয়, আমরা হলাম নবীদের নেতাদের নেতা সেই নবী, যেই নবীকে আমার আল্লাহ দয়ার জান্নাত ওপেনিং হবে মুস্তাফা নবীকে দিয়ে। জোরে হবে না সুবহানাল্লাহ। আদম নবী তো বহু আগে এসেছে, আদম নবী পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু আদম নবী তো আমাদের আদি পিতা, সে তো আগে দয়া জান্নাতে যাবার কথা, কিন্তু আমার আল্লাহ বলছে যখন রসুলগণ শত জান্নাতি হবে, জান্নাতের দরওয়াজার সম্মুখে যেই চলে যাবে, জান্নাতের ফেরেশতা দরওয়াজা তখন খুলতে থাকবে না, কারণ ওই সময় ফেরেশতা সকল দেখবে তামাম পৃথিবীতে যত নবী আছে সব নবী কিন্তু পৌঁছে যাবে। সেই সময় জান্নাতের দরওয়াজা খোলা হবে না। ওই সময় জান্নাতের দরওয়াজা ফেরেশতা তখন বলবে, ও নবীগণকে লক্ষ্য করে বলবে, তোমরা যে জান্নাতের সম্মুখে এসেছো এখনো পর্যন্ত আমার মায়ার নবী পর্যন্ত এসে পৌঁছায়নি। জোরে হবে না? খবর নেবে মুস্তাফা নবী কোথায়? তখন মুস্তাফা নবী কখন যাবে মিজানের কাছে, কখন যাবে পুলসিরাতের কাছে, কখন যাবে হাউজ কাউসারের কাছে, তারা গুনাহগার উম্মাতিদের ব্যথায় ব্যথিত থাকবে। জোরে হবে না? সেই সব উম্মাতের আওয়াজ এত আসতে, জোরে বলো না, নারী দেখবে, নারী দেখবে। কথা বুঝতে পেরেছো? মুস্তাফা নবীকে আমরা ভালোবাসবো তো? এ কে কে ভালোবাসবে একটু হাত তোলো তো দেখি। সব হাত আল্লাহ জানে না বাবা, না বাবা, অত বেশি হাত তুলিস নি, ভয় লাগে। বেশি হাত উঠে ফেললে আবার ভয় লাগে। হ্যাঁ, ঈদের সময় চুল কেটেছে, কোরবানিতেও চুল কাটবে, কি কাটিং চুল কাটবে। আবার অনেকজন আবার সে বলছে কোরবানির সময় বলে চুল গোঁফ দাড়ি খায়, মানে এই গোঁফের পানি খাওয়া খারাপ, তাই গোঁফটাও কাটবে না, বলছে এক জবাই করে তারপরে যে গোঁফ চুল দাড়ি কাটবে। কথা বুঝতে এসেছে? সোনার চাঁদ মালিক, ভুল বুঝবেন না, মহাব্বত আগে লাগাও আর ইমাম সাহেবের সঙ্গে বন্ধুত্ব করো, ঠিক কিনা বাবা? জি, আপনার এই এলাকায় দেখবেন প্রধান থেকে পঞ্চায়েত থেকে উপপ্রধান থেকে এই অমুক তমুক এটা সেটা কম বেশি সবার কাছে নাম্বার আছে, কিন্তু ইমাম সাহেবের নাম্বার সবার কাছে নেই। কথা বুঝছেন? ইমাম সাহেবের নাম্বার সবার কাছে থাকে না। খাবে ইমাম সাহেবকে তাড়াবো, তাড়ানোর চিন্তা ভাবনায় এর তার ওর তার নাম্বার লিখে ধান্দা রেখেছে। যে সোনার চাঁদ মালিক, ভুল বোঝো না। মুসলমান শুনে রেখে নেন, ও নবী পাকের উম্মত, উম্মতিরা, ছেলেরা, বাচ্চারা, জোয়ানেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন প্যার করতেন, আমার নবীকে কেমন ভালোবাসতেন, আমার নবীকে কেমন তাজিম করত। ওই সময় আমার নবীকে বেলাল লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মরে যেতেও রাজি, মুস্তাফা নবীকে ছাড়তে রাজি নয়। ওই সময় আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে হযরত বেলাল মুসলমান হয়ে যায়। আমার নবী চলে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বাগানের ভিতরে চলে যায়। বাগানের ভিতরে দীর্ঘ সময় কাজ শেষ করে যখন সূর্য ডোবা ডোবা ভাব হয়, বাড়ির দিকে চলে যায়। যে ঘরেতে বেলাল থাকে ওই ঘরেতে বেলাল চলে যায়। সময় মতো খাবার পেয়ে গেল, সারাটা রাত কেটে যায়। হযরত বেলাল আমার নবীকে দেখে নেয়, আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে নিয়ে হযরত বেলালের মন যেন সবসময় চারিদিক যেন আঁকুবাঁকু হয়, মন যেন চারিদিক যেন চঞ্চল হয়ে যায়। আমি আমার নবীর হাতে হাত দিয়েছি, আমি ইমানের কলমা পড়েছি। না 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 না, হযরত বেলাল সারাদিন কাজ করে রে বাপ। ও খাদিনার ঘাটের মানুষেরা, ঠান্ডা মেজাজে শোনো বাবা, সারাদিন বেলাল কাজ করে নাই, রাত জাগর হয়ে যায়। ঘরের ভিতরে ঢুকে গিয়ে হযরত বেলাল ছোট্ট একটু আলো জ্বালিয়ে নিয়ে ওই সময় ঘরটা দরওয়াজাটা দিয়ে ঘরের ভিতরে আল্লাহ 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 এই জিকির করতে করতে সারাটা রাত কেটে দেয়। আমার নবীর ইশকে দিওয়ানা হয়ে যায়, আমার নবীকে এত প্যার করে। এই আওয়াজটা বেলাল যখন গোপনে না রাখতে পেরে প্রকাশ্যে হয়ে যায়, মক্কা চারিদিক আওয়াজ হয়ে যায়। উমাইয়া।